सर्वभूमि सर्वज्ञानी पितालाई होस् महिमा, स्तुति आदर आराधना।
হ্যালো বন্ধুরা, Explore with Shalmi চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালোই আছেন এবং ভ্রমণে আছেন। গ্রীষ্মের তীব্র দাবাদহে যখন প্রাণ ওষ্ঠাগত, তখন মন চায় পাহাড়ে দুটো দিন কাটিয়ে আসতে। তাই কোথায় যাই কোথায় যাই ভাবতে ভাবতে ঠিক করলাম এক উইকেন্ডে চট করে চটকপুর ঘুরে আসি। অনেকের মুখেই দার্জিলিংয়ের এই অফবিট লোকেশনটির কথা শুনেছিলাম, তাই ঠিক করলাম দুটো দিন কাটাবো একদম নিরিবিলিতে পাহাড়ের কোলে। যথাসময় কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি পৌঁছে আগে থেকে বলে রাখা হোমস্টের গাড়িতে করে আমরা রওনা দিলাম চটকপুরের দিকে। গাড়ি এবং হোমস্টের যাবতীয় খরচ ও কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। নিউ জলপাইগুড়ি থেকে অতি পরিচিত রোহিণীর রাস্তা ধরে গাড়ি এসে পৌঁছলো সোনাদাতে। সোনাদা থেকে একটি আলাদা ভীষণ খাড়াই রাস্তা দিয়ে আমাদের গাড়ি ঘন পাইন বনের জঙ্গলের রাস্তা পেরিয়ে এগিয়ে চলল। কিছুটা এগিয়ে পথে পড়ল জঙ্গলের চেকপোস্ট। সেখানে আধার কার্ড দেখিয়ে গাড়ি ও মাথাপিছু একটি মূল্য পেমেন্ট করতে হয় চটকপুরে প্রবেশের জন্য। তবে আপনারা যদি সকাল 8টার মধ্যে চেকপোস্ট পার করে যান তবে এই এন্ট্রি ফিটা লাগে না। আমরা যেহেতু একদম সকাল সকাল এসে পড়েছিলাম, তাই এই এন্ট্রি ফির খরচটা বাঁচিয়ে ভয়ঙ্কর এবড়োখেবড়ো রাস্তা পার করে আধ ঘন্টার মধ্যে এসে পৌঁছলাম হোমস্টেতে। হোমস্টেতে পৌঁছে আশেপাশের সৌন্দর্য প্রথমেই রাস্তাপথের যাবতীয় ক্লান্তি দূর করে দিল। আমাদের বুকিং ছিল Norbu শেরপার Humro Homes হোমস্টেতে। পৌঁছানো মাত্র হাসি মুখে অভ্যর্থনা করলেন নরবুজি।
तपाईँ जस्तो कोही छैन, तपाईँ जस्तो कोही छैन, पवित्र पवित्र परमेश्वर। आफैमा सर्वस्वतन्त्र, आनन्द र प्रेमले पूर्ण, कसैमा हुन्न।
स्तुति आदर आराधना। सर्वभूमि सर्वज्ञानी पितालाई होस् महिमा, स्तुति आदर आराधना। तपाईँको दाँजोमा आउने येशू, येशू, तपाईँको दाँजोमा आउने।
পাহাড়ে সন্ধ্যা নামার দৃশ্যতে এক আলাদা মায়া আছে। দুপুরের আহার সেরে আমাদের ড্রাইভার ভাইয়ের গলায় দারুণ সুন্দর নেপালি গান শুনে সময় যে কোথা দিয়ে কেটে গেল বুঝলামই না। অন্ধকার হতেই মিটিমিটি আলো জ্বলে উঠল হোমস্টে জুড়ে। দূরে দেখা যাচ্ছিল টাইগার হিল ও অন্যান্য ছোট্ট ছোট্ট পাহাড়ি গ্রামের ঝিকিমিকি আলোগুলি। গরম গরম চা এবং মোমো খেয়ে সন্ধ্যাকালীন আড্ডা দারুণ জমে উঠল। আমার 2 বছরের কন্যাও মনের আনন্দে পাহাড়ি গাছের পাতা ও ফুল ছিঁড়ে রান্নাবাটি খেলায় দারুণ মগ্ন ছিল। সারাদিন ক্লান্তি থাকায় তাড়াতাড়ি রাত্রের খাবার খেয়ে নিশ্চিন্তে ঘুম দিলাম আমরা।
तपाईँको दाँजोमा आउने छैन केही यहाँ, तपाईँको दाँजोमा आउने।
চটকপুরে আজ আমাদের দ্বিতীয় দিন। ভোর ভোর ঘুম থেকে উঠেই দূরে ধপধপে সাদা কাঞ্চনজঙ্ঘার দেখা পেলাম। ছোট্ট একটি পাহাড়ি গ্রাম চটকপুর, মাত্র 20-25টি পরিবার সমেত ছোট্ট ছবির মতন সুন্দর গ্রাম। এখানে এলে দেখা মিলবে পাহাড়ি গ্রামের নানান টুকরো ছবি, নয়নাভিরাম সূর্যোদয়, ধপধপে সাদা কাঞ্চনজঙ্ঘার অপরূপ ভিউ, পাইন গাছের ফাঁক দিয়ে আসা আলোর বর্ষা ফলক, গ্রাম্য চাষবাস ও পশুপালনের বিভিন্ন দৃশ্যপট। আমরা জলখাবার খেয়ে পায়ে পায়ে বেরিয়ে পড়লাম গ্রামটি ঘুরে দেখতে। এখানে যদি আপনি সাইট সিইংয়ের স্পট খুঁজতে চান তবে চটকপুর আপনাকে নিরাশ করবে। কিন্তু যদি প্রাণ ভরে প্রকৃতিকে উপভোগ করতে চান, নিস্তব্ধতাকে ছুঁয়ে দেখতে চান, তবে চটকপুর হতে পারে একদম সঠিক ডেস্টিনেশন।
পায়ে পায়ে হেঁটে আমরা অপরূপ পাহাড়ি ফুলে ভরা রাস্তা দিয়ে কিছুটা সিঁড়ি উঠে পৌঁছলাম এক ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার থেকে দূরের গ্রামগুলির একটি দারুণ ভিউ পাওয়া যায়। এছাড়া দূরের পাইন গাছের জঙ্গলের মধ্যে দিয়ে মেঘেদের আনাগোনাও দৃশ্য ভীষণ উপভোগ্য।
येशू, तपाईँको दाँजोमा आउने।
ওয়াচ টাওয়ারে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আমাদের গাইড দাদার সাহায্যে চলে এলাম পায়ে হেঁটে সেঞ্চল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির কাছে।
ওর হাতটা ধরো এক মিনিট, আমি ভিডিওটা করেই আসছি।
হোমস্টে থেকে গাইড নিয়ে জঙ্গলে প্রবেশ করাই ভালো, কারণ জঙ্গলের মধ্যে রাস্তা হারানোর সমূহ সম্ভাবনা এবং যখন তখন পাহাড়ি জন্তুর আবির্ভাবও ঘটতে পারে। পাইন গাছে মোড়া জঙ্গলের পথ ধরে কিছুটা হাইক সেরে আমরা এসে পৌঁছলাম একটি জলাশয়ের কাছে। জলাশয়টির নাম কালী পোখরি। জলাশয়ের জলটি স্থানীয়রা পবিত্র মনে করেন এবং এই জল দিয়েই পাশেই পাহাড়ের খাঁজে বনদেবীর পুজো করেন। সেভাবে কোনো প্রতিষ্ঠিত মন্দির নেই, তবে পাশেই একটি পাথরে সিঁদুর ও লাল শালু জড়ানো থাকায় বুঝলাম ওটাই বনদেবীর স্থান। বিশাল উঁচু উঁচু পাইন গাছে ভরা নিস্তব্ধ নিরিবিলি এই পোখরির অঞ্চলটায় এক অদ্ভুত রোমাঞ্চকতার ভাব আছে। মোবাইলের এখানে কোনো নেটওয়ার্ক নেই, চারিপাশে জনমানুষও নেই, আছে কেবল শনশনে ঠান্ডা হাওয়া, সূর্যের আলো আঁধারি, জঙ্গলের এক অদ্ভুত বুনো গন্ধ এবং অপার নিস্তব্ধতা। মনে হয় সময় যেন থমকে দাঁড়িয়ে আছে তার আপন খেয়ালে। প্রকৃতিকে বেশ তাড়িয়ে তাড়িয়ে কিছুটা উপভোগ করে আমরা গাইড দাদার সাহায্যে ফিরতি পথ ধরলাম। ফেরার পথে প্রথমে ঘুরে দেখে নিলাম কয়েকটি নার্সারি। এখানে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর সাকেলেন্ট, ইনডোর প্লান্ট এবং রকমারি ফুল বিক্রি হয়। অনেক গাছ আছে যেগুলি আমাদের সমতলের প্রখর গরমেও জীবিত রাখা সম্ভব। চাইলে সেই ধরনের গাছ সংগ্রহ করতে পারেন।
গাছ কিভাবে মেনটেন করবেন সেই সব গাইডেন্স লোকাল বিক্রেতারাই দিয়ে দেবেন। তাছাড়া এনারা এত সুন্দর করে প্যাকিং করে দেন যে আপনার বাড়ি অবধি গাছটিকে আনতে সযত্নে কোনো অসুবিধা হবে না।
तपाईँको दाँजोमा आउने छैन केही यहाँ, तपाईँको दाँजोमा आउने। येशू, येशू, तपाईँको दाँजोमा आउने। तपाईँको दाँजोमा आउने छैन केही यहाँ।
নার্সারি ঘুরে আমরা হোমস্টের দিকে ফিরতি পথ ধরলাম। পথমধ্যে একটা শিব মন্দির চোখে পড়ল। মহাদেবকে প্রণাম জানিয়ে আমরা চলে এলাম হোমস্টেতে। আগামীকাল আমাদের বাড়ি ফেরার পালা, তাই কিছুটা গোছগাছ সেরে রাখলাম। আবার শহরের ব্যস্ত জীবনে ফিরে আসার আগে নিরিবিলি প্রকৃতির কোলে যতটা সময় পাচ্ছি মন ভরে উপভোগ করে নিলাম। রাত্রে হোমস্টের আতিথেয়তায় গরম গরম রুটি আর চিকেন সহযোগে দারুণ ভুরিভোজ খেয়ে এবং নরবুজির পরিবারের লোকজনদের সাথে গিটার আর গানের সুরে সুন্দর এক সন্ধ্যা কাটল। দুদিনের উইকেন্ড ট্যুরে চটকপুরের স্মৃতি আপনাদের সাথে ভাগ করে নিলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং এরম ছোট বড় নানা রকম ট্যুর গাইড পেতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Explore with Shalmi. ধন্যবাদ। Happy travelling.
रात त्यसै दकिँदैछ,
अंगूर।
मलाई फेरि
कितने वर्ष का है?
ये 2.5 वर्ष।
अरे।
बात गर त्यसै
हाँ।
दकिँदैछ।